আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিবাগত রাত্রিরে ইবাদাতের রাত, আর শুক্রবার হচ্ছে শবে বরাতের দিন। এই শবে বরাত আমরা উদযাপিত করব ইনশাআল্লাহ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে পবিত্র শবে বরাতের মুবারকবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, শবে বরাতের রাত্রিরে আমাদের নফল নামাজ পড়তে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করুন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ুন, বেশি বেশি করে কালমা শরীফ পড়ুন, বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে তওবা করুন, মসজিদে বসে আল্লাহর কাছে চোখের পানি ফেলুন। শবে বরাতের রাত একটা মাহাত্ম্য রাত। অবশ্যই কবর জিয়ারত করতে যাবেন। মায়ের কবরে, বাপের কবরে, দাদা দাদির কবরে, আত্মীয় স্বজনের কবরে কাছে গিয়ে আপনি জিয়ারত করবেন। শবে বরাত উদযাপিত করতে গিয়ে অনেকে শবে বরাতের রাত্রে পটকা বাজায়, বোম বাজায়, এইটা শরীয়ত বিরোধী। ওখানে অনেকে শবে বরাতকে উদ্দেশ্য করে ফিন্নি করে, রুটি করে, খিচুড়ি করে, এইটা অবশ্যই করবেন, ইসলামের কোনো জায়গায় বাধা নাই। কিন্তু নিয়তটা রাখবেন, আপনি আত্মীয় স্বজনকে দেবেন, গরিব, এতিম, অসহায়কে আপনার সাহায্য করবেন।